নমস্কার দর্শক, ঘূর্ণিঝড় মন্থার প্রভাব কাটতে না কাটতেই ফের বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের আশঙ্কা। আবারও বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, যা আগামী দুই একদিনের মধ্যেই শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। পরবর্তীতে এই নিম্নচাপটি বাংলার উপকূল বরাবর আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ফলে বাংলায় আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা রয়েছে। আজ ও আগামী কয়েকদিন আবহাওয়া কোথায় কেমন থাকবে, কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হতে পারে ভারী বৃষ্টি, পাশাপাশি দেখে নেব নতুন নিম্নচাপের ফলে আবারও বাংলায় কবে থেকে ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টির সতর্কতা, নিম্নচাপ নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, আসুন শুরুতেই দেখে নেব আজ তিসরা নভেম্বর সোমবার সকাল থেকে সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকতে চলেছে, আজকে মূলত কোন কোন জেলাগুলিতে বৃষ্টি রয়েছে দেখে নেব সরাসরি উপগ্রহ চিত্রে। তো দেখুন, আজ সকাল থেকে দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার, উত্তরবঙ্গের কিছু কিছু জেলার আকাশ পরিষ্কার, আবার কিছু কিছু জেলার আকাশে আংশিক মেঘ লক্ষ্য করা যাচ্ছে। দার্জিলিং, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলির আকাশ আংশিক মেঘলা রয়েছে। পাশাপাশি বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই সমস্ত এলাকাগুলির আকাশ পুরোপুরি পরিষ্কার। বাংলাদেশের ক্ষেত্রে সিলেট, চিটাগং এই দুটি বিভাগ বাদে সমস্ত বিভাগগুলির আকাশ পরিষ্কার থাকবে। তবে পূর্ব ভারতের ক্ষেত্রে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, আসাম, গুয়াহাটি, অরুণাচল প্রদেশ, ইটানগর এই সমস্ত এলাকাগুলির আকাশ মেঘাচ্ছন্ন। তবে আজ পূর্ব ভারতের ক্ষেত্রে একাধিক জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক, বুঝতেই পারছেন আকাশের পরিস্থিতি। আসুন এবার এক নজরে দেখে নেওয়া যাক নিম্নচাপ বা ঘূর্ণাবর্তের কি আপডেট রয়েছে, তারপর আমরা বৃষ্টির আপডেটে যাব। প্রিয় দর্শক, এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে কিন্তু আবার তৈরি হয়ে গিয়েছে। কোথায়? মধ্য পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন সিতওয়ে সাগরের ঠিক এই অংশে একটি ঘূর্ণাবর্ত ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে। এই ঘূর্ণাবর্তটি কিন্তু আগামী পাঁচ তারিখের মধ্যে শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হয়ে যেতে পারে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণাবর্তটি কিন্তু ধীরে ধীরে উত্তর দিকে এগিয়ে আসছে, অর্থাৎ বাংলার উপকূলের দিকে এগিয়ে আসছে। আগামী পাঁচ তারিখের মধ্যে নিম্নচাপটি শক্তি বাড়িয়ে বাংলাদেশের চিটাগং, বরিশাল এলাকায় সেখানে গিয়ে তার দাপট দেখাবে এমনই কিন্তু আশঙ্কা রয়েছে। তো দর্শক, বুঝতেই পারছেন এই রয়েছে নিম্নচাপ বা ঘূর্ণাবর্তের খবর। আসুন এবার দেখে নেওয়া যাক কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সোমবার তিন তারিখ সকাল থেকেই দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে, উত্তরবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে, অর্থাৎ কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, সিলেট, ময়মনসিংহ, খুলনা, বরিশাল এই সমস্ত বিভাগগুলির আকাশও পরিষ্কার থাকবে। তবে চিটাগং বিভাগের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে চিটাগং, ফটিকছড়ি উপজেলা এখানে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন যদি দুপুরের দিকে দেখি তাদের দুপুরের দিকেও কিন্তু সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে, কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ সমস্ত জেলারই আকাশ পরিষ্কার থাকবে। মঙ্গলবার চার তারিখেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে মঙ্গলবার চার তারিখের পরে গিয়ে রাত থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে, অর্থাৎ আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে দেখুন, এদিকে বাংলাদেশের চিটাগং বিভাগের ক্ষেত্রে মহেশখালী, কুতুবদিয়া, থানচি, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, হাটহাজারী, চিটাগং, হাটহাজারী, রাঙামাটি এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বুধবার পাঁচ তারিখে গিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়ে যাবে, কেননা নিম্নচাপটি ধীরে ধীরে উত্তর দিকে এগিয়ে আসার কারণে চিটাগং, কলাপাড়া, খুলনা, বরিশাল এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং চিটাগং বিভাগে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। কোথায় কোথায় দেখুন, এদিকে চিটাগং, রাজস্থলী, বিলাইছড়ি, হাটহাজারী, রাঙামাটি, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি, দিঘিনালা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন, বিশেষ করে এদিকে লালমোহন, কলাপাড়া, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, বরিশাল এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে বিশেষ করে পরবর্তী সময় কিন্তু ধীরে ধীরে নিম্নচাপটি উত্তর দিকে এগিয়ে আসার কারণে কিন্তু উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। তবে চিটাগং বিভাগের ক্ষেত্রে এই নিম্নচাপের কারণে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগেও দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এদিকে মহেশখালী, কুতুবদিয়া, থানচি এই তিনটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি এলাকা চিটাগং, ফটিকছড়ি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে দেখুন খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। কোথায় কোথায় দেখুন এদিকে যশোর, লোহাগড়া, মাদারীপুর, খুলনা, ফরিদপুর, শৈলকুপা, ঢাকা, নাগরপুর, পাবনা, এদিকে সিরাজগঞ্জ, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, মদন, ময়মনসিংহ, বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এর পাশাপাশি পূর্ব ভারতের ক্ষেত্রে দেখুন এদিকে শিলং, এর পাশাপাশি তুরা, হোজাই, দিমাপুর, শিলচর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কিন্তু বৃষ্টির পরিমাণ আরো অনেকটাই বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ দেখুন এদিকে চিটাগং, মহেশখালী এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে বুধবার পাঁচ তারিখে গিয়ে কিন্তু দক্ষিণবঙ্গে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং উত্তরবঙ্গেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি আগামী বৃহস্পতিবার ছ তারিখে গিয়ে দেখি তাহলে বৃহস্পতিবার ছ তারিখে গিয়ে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন বৃহস্পতিবার ছ তারিখে গিয়েও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। চিটাগং বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তো দর্শক, এই রয়েছে বৃষ্টির আপডেট। আসুন এবার আপনাদের দেখিয়ে দিই বৃষ্টির পরিমাণ। বৃষ্টির পরিমাণটা দেখিয়ে দিলে আপনাদের বুঝতে কিন্তু সুবিধা হবে। সোমবার তিন তারিখ দেখুন দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে, অর্থাৎ কোথাও তেমন ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে মঙ্গলবার চার তারিখে গিয়ে যদি দেখি, তাদের মঙ্গলবার চার তারিখে গিয়ে কিন্তু ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বাংলাদেশের চিটাগং বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং মিজোরাম, মণিপুর এই দুটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি যদি বুধবার পাঁচ তারিখে গিয়ে দেখি, তাহলে বুধবার পাঁচ তারিখে গিয়েও কিন্তু বাংলাদেশের চিটাগং, ঢাকা, কুমিল্লা, সিলেট এই কটি বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। এদিকে শিলচর, এর পাশাপাশি ত্রিপুরা, অমরপুর, আগরতলা, মিজোরাম, মণিপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে অরুণাচল প্রদেশ, ইটানগরেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার ছ তারিখে গিয়ে যদি দেখি, তাহলে দেখুন বৃহস্পতিবার ছ তারিখে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন বৃহস্পতিবার ছ তারিখে চিটাগং বিভাগে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি এলাকা দক্ষিণবঙ্গ, এর পাশাপাশি উত্তরবঙ্গ, রংপুর, রাজশাহী, ঢাকা এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি সাত তারিখে গিয়ে দেখি, তাহলে সাত তারিখে গিয়েও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আট তারিখে গিয়েও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, ন তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, দশ তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, এগারো তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, বারো তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তেরো তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো দর্শক বুঝতেই পারছেন, পাঁচ ছ তারিখের পরে গিয়ে কিন্তু সমস্ত বিভাগগুলির আকাশ পরিষ্কার হয়ে যাবে। দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, এর পাশাপাশি উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড এই সমস্ত জায়গাগুলির আকাশ পরিষ্কার হয়ে তাপমাত্রা কমে গিয়ে কিন্তু ধীরে ধীরে শীত বাড়তে থাকবে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।